এখন আমি আপনাদের সাথে শেয়ার করব দুবাই আরেকটি most interesting place Dubai Aquarium যেটাকে বলা হয়। এখন আমি আপনার সাথে দেখানোর চেষ্টা করব এক্স্যাক্টলি দুবাই অ্যাকোয়ারিয়ামটি দেখতে কেমন বা কি আসল বিষয়। আমি এখন অবস্থান করছি দুবাই মলের ভিতরে এবং দুবাই মলের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি দুবাই অ্যাকোয়ারিয়াম, যেটি কিনা one of the largest aquarium এবং যেটি কিনা দুবাই মলের ভিতরে অবস্থিত। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর অসাধারণভাবে ডেকোরেশন করা এই দুবাই মলের ভিতরে দুবাই অ্যাকোয়ারিয়ামটি, যেখানে কিনা আমরা খুব কাছ থেকে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। খুবই অসাধারণ যে কিনা এই আর্কিটেকচারটি যে যে করেছে খুবই প্রশংসার সমতল। ডেফিনেটলি আপনি চাইলে এই দুবাই অ্যাকোয়ারিয়ামে যদি আসতে চান, আপনি চাইলে বুর্জ খলিফার সাথে যে প্যাকেজ আছে সেই প্যাকেজ দিয়ে আপনি চাইলে দুবাই অ্যাকোয়ারিয়াম।